দেখো, এই ভিডিওর মাধ্যমে আমি বিভিন্ন প্রকার নদী বা রিভার সম্পর্কে অ্যানালাইসিস করছি। তোমরা যারা SLST Geography র জন্য প্রিপারেশন নিচ্ছ, এই ভিডিওটি কিন্তু অবশ্যই তাদের জন্য। এইখান থেকে তোমাদের এই বছর SLST পরীক্ষায় একটা প্রশ্ন কিন্তু আসলেও আসতে পারে। দেখো, এখানে আমাদের প্রথমে জানতে হবে যে অনুগামী নদী কাকে বলে, তার উদাহরণ কি, বিপরা নদী কাকে বলে, তার উদাহরণ কি, ঠিক আছে। এইভাবে প্রত্যেকটা নদী সম্পর্কে আমি ডিটেলসে অ্যানালাইসিস করে দিচ্ছি। তোমরা যারা SLST-র জন্য পড়ছো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। দেখো, প্রথম যেটা জানতে হবে সেটা হচ্ছে অনুগামী নদী কি, বা সেটাকে বলছে নতি নদী, সেটাকে ইংলিশে বলছে consequent river. মনে রাখবেন, যে নদী ভূমির প্রারম্ভিক ঢাল অনুসারে প্রবাহিত হয় সেই নদীকে আমরা কি বলবো? অনুগামী নদী বা নতি নদী, সেটাকে বলা হয় consequent river. তাহলে ভূমির প্রারম্ভিক ঢালটা কি জিনিস? ভূমি যখন প্রথম উত্থান ঘটে, সমুদ্র পৃষ্ঠের সাপেক্ষে যখন ভূমি প্রথম উত্থান ঘটে, তারপর যে নদীটা তৈরি হয় ভূমির প্রাথমিক ঢাল অনুসারে, তখন সেটাকে আমরা কি বলবো? অবশ্যই অনুগামী নদী বলবো। আর এটা কি ভূমির প্রারম্ভিক ঢাল অনুসারে নতি বরাবর প্রবাহিত হয়, তাই এটাকে বলা হয় নতি নদী, ঠিক আছে। আর এটা কিন্তু অবশ্যই মনে রাখবে, ক্ষয়চক্রের প্রথম পর্যায়ে কিন্তু এই অনুগামী নদী বা নতি নদী বা consequent river তৈরি হয়। এখানে দেখো ছবি এঁকেছি আমি, ছবির ক্ষেত্রে এই যে প্রথম যে নদীটা আছে দেখো, এটা কিন্তু 1 নম্বর দিয়েছি, এটা হচ্ছে প্রধান নদী, এটা হচ্ছে 1 নম্বর, এটা হচ্ছে অনুগামী নদী। এই নদীটা কিভাবে তৈরি হয়েছে? ভূমিরূপ উত্থানের পরে প্রথম এই নদীটা তৈরি হয়েছে এবং ভূমির প্রাথমিক ঢাল অনুসারে প্রবাহিত হয়েছে এবং এটা নতি বরাবর প্রবাহিত হয়েছে, ভূমিভাগের নতি বরাবর প্রবাহিত হয়েছে, তাই এটাকে আমরা বলবো নতি নদী বা তোমার হচ্ছে অনুগামী নদী। মনে রাখবে, দক্ষিণ ভারতের সমস্ত নদী, গোদাবরী বলো, কৃষ্ণা নদী বলো, কাবেরী বলো, এই সমস্ত নদীগুলো কিন্তু এই অনুগামী নদীর উদাহরণ। এইগুলো হচ্ছে ভূমির প্রারম্ভিক ঢাল অনুসারে প্রবাহিত নদী, ঠিক আছে। আচ্ছা, 2 নম্বর দেখো কি বলছে, পরবর্তী নদী, এটাকে বলছে দেখো আয়াম নদী, এটাকে বলছে সাবসিকুয়েন্ট river, ঠিক আছে। এই যে যেটা অনুগামী নদী তৈরি হয়েছে, এই অনুগামী নদীর দুই সাইড থেকে যখন অনুগামী নদীর সাথে এসে সমকোণে মিলিত হবে, তাহলে এটাও দেখো 2 নম্বর দিয়েছি, এটাও 2 নম্বর, এটাও 2 নম্বর, এটাও 2 নম্বর, ঠিক আছে। তাহলে অনুগামী নদীর দুই সাইডে অনুগামী নদীর সাথে এসে মিলিত হবে, কিন্তু কত ডিগ্রি কোণে মিলিত হবে? প্রায় 90 ডিগ্রি বা 90 ডিগ্রি কোণে মিলিত হবে। তখন সেটা আমরা কি বলবো? পরবর্তী নদী বলবো, বা এটা হচ্ছে আয়াম বরাবর প্রবাহিত হয়, তাই সেটাকে আয়াম নদী বলবো। আর এটাকে ইংলিশে কি বলা হয়? সাবসিকুয়েন্ট river বলা হয়, ঠিক আছে। তাহলে ব্যাপারটা কি বুঝে নাও, একটা অনুগামী নদী প্রবাহিত হচ্ছে, ঠিক তার দুই সাইড থেকে এসে অনুগামী নদীর সাথে যখন 90 ডিগ্রি অ্যাঙ্গেলে অন্য কোনো নদী এসে মিলিত হবে, তখন সেটা কিন্তু হয়ে যাবে এই পরবর্তী নদী বা আয়াম নদী, ঠিক আছে। তাহলে দেখো এটা, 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 এটা প্রত্যেকটাই কিসের উদাহরণ? আয়াম নদীর উদাহরণ, বা এটাকে বলছে পরবর্তী নদী। 3 নম্বর দেখো কি বলছে, বিপরা নদী বা বিপরীত নদী, ভৃগুতট নদী, আর হচ্ছে এটাকে ইংলিশে বলছে অবসিকুয়েন্ট river, ঠিক আছে। তাহলে বিপরীত মানে বুঝতে পারছি অনুগামী নদীর বিপরীতে প্রবাহিত হবে। তাহলে যে নদী অনুগামী নদীর বিপরীতে প্রবাহিত হয় সেই নদীকে আমরা কি বলবো? বিপরা নদী বা ভৃগুতট নদী বা অবসিকুয়েন্ট river. তাহলে এটা হচ্ছে অনুগামী নদী। এখন এই অনুগামী নদীর থেকে যদি এদিকে কোনো একটা নদী এইভাবে প্রবাহিত হয় এইভাবে, তখন সেটা আমরা কি বলবো? তখন সেটাকে বলবো আমরা বিপরা নদী বা ভৃগুতট নদী বা অবসিকুয়েন্ট river, ঠিক আছে। দেখো এখানে একটা নদী এইভাবে দেখিয়েছি আমি, তাহলে কি অনুগামী নদীর বিপরীত দিকে প্রবাহিত হচ্ছে সেই নদীটাকে আমরা কি বলবো? এই বিপরা নদী বলবো। ওকে, আচ্ছা 4 নম্বর প্রশ্ন আছে দেখো, পুনর্ভবা নদী, এটাকে ইংলিশ বলছে দেখো রিসিকুয়েন্ট river. পুনর্ভবা নদী মানে হচ্ছে অনুগামী নদী তো তৈরি হচ্ছে ভূমিরূপের প্রারম্ভিক ঢাল অনুসারে, মানে ক্ষয়চক্রের প্রথম পর্যায়ে। আর এটা যেটা আছে পুনর্ভবা নদী, এই পুনর্ভবা নদীটাও কিন্তু এই অনুগামী নদীর সমান্তরালে প্রবাহিত হবে, কিন্তু এটা ক্ষয়চক্রের দ্বিতীয় পর্যায়ে তৈরি হবে। তাহলে অনুগামী নদীর সমান্তরালে প্রবাহিত নদী যে নদী, সেটাকে আমরা কি বলবো? পুনর্ভবা নদী বলবো। এবং তার সাথে সাথে এটা কি না ক্ষয়চক্রের দ্বিতীয় পর্বে তৈরি হয়। তাহলে ক্ষয়চক্রের কোন পর্বে তৈরি হবে? এটা দ্বিতীয় পর্বে তৈরি হবে। ওকে, তাহলে ক্ষয়চক্রের প্রথম পর্যায়ে তৈরি হয়েছিল কোনটা? অনুগামী নদী। আর দ্বিতীয় পর্যায়ে তৈরি হবে কোনটা? পুনর্ভবা নদী। আর পুনর্ভবা নদী যেদিকে প্রবাহিত হবে, অনুগামী নদী এদিকে প্রবাহিত হচ্ছে, পুনর্ভবা নদীটাও একই দিকে প্রবাহিত হচ্ছে। সেটাকে আমরা কি বলবো? সেটাকে কিন্তু আমরা বলবো এই পুনর্ভবা নদী, বা এটাকে ইংলিশে বলা হয় রিসিকুয়েন্ট river. ওকে, দেখো 5 নম্বর যেটা আছে উপ অনুগামী নদী বা সাব consequent river. ঠিক আছে, তাহলে নদীটার নাম কি? উপ অনুগামী নদী। এটা কি হয়? এটা দেখো, এটা হচ্ছে ক্ষয়চক্রের প্রথম পর্যায়ে যেটা তৈরি হলো, অনুগামী নদী তো পেলাম। এই অনুগামী নদীর সমান্তরালে প্রবাহিত হবে, কিন্তু এসে কি হবে বলতো? এই যে 2 নম্বর যেটা আছে পরবর্তী নদী, সেই পরবর্তী নদীর সাথে যদি এসে মিলিত হয়, তখন সেটাকে আমরা কি বলবো? উপ অনুগামী নদী বলবো। ঠিক আছে, তাহলে অনুগামী নদীর সমান্তরালে প্রবাহিত হচ্ছে, এটা অনুগামী নদীর সমান্তরালে প্রবাহিত হচ্ছে, এবং 2 নম্বর যে নদীটা এই নদীর সাথে মিলিত হচ্ছে। 2 নম্বর নদীটা কি? পরবর্তী নদী। অনুগামী নদীর সমান্তরালে প্রবাহিত হয়ে যখন পরবর্তী নদীর সাথে যখন মিলিত হবে, তখন সেটাকে আমরা বলবো উপ অনুগামী নদী বা সাব consequent river. ওকে, তাহলে এখানে কয়টা নদী সম্পর্কে জানলাম? 5টা নদী সম্পর্কে জানলাম। দেখো 6 নম্বর প্রশ্ন আছে অধ্যারোপিত নদী কাকে বলে, বা অধ্যারোপিত নদী কি এবং তার উদাহরণটা জানতে হবে। মনে রাখবে, কঠিন শিলার উপর যদি নরম শিলা সঞ্চিত হয়, তাহলে নদী কি করে বলতো? ওই নরম শিলাকে ক্ষয় করে আবার নিজেকে প্রতিষ্ঠিত করে। ঠিক আছে, তো তখন সেই নদীটাকে আমরা কি বলবো? অধ্যারোপিত নদী বলবো। ধরো কোনো একটা নদী প্রবাহিত হচ্ছে, প্রবাহিত হতে হতে সেখানে বিশাল কোনো কারণে পলি সঞ্চয় হলো নদী অববাহিকা অঞ্চলে, তাহলে নদী কি করবে? সেটাকে ক্ষয় করে করে আবার নিজের প্রবাহপথটাকে বজায় রাখবে, বা নিজের যে কঠিন শিলার উপর নিজেকে প্রতিষ্ঠিত করেছিল সেটা আবার উন্মুক্ত করবে। তখন সেই নদীটাকে আমরা কি বলবো? অধ্যারোপিত নদী। আর এটাকে বলা হয় সুপার ইম্পোজড river. ঠিক আছে, ভারতের ক্ষেত্রে এই উদাহরণটা পরীক্ষাতে আসে, মনে রাখবে। সুবর্ণরেখাতে কিছুটা পার্ট এই অধ্যারোপিত নদীর বৈশিষ্ট্য বহন করে। সুবর্ণরেখা নদী গোটাটা না, তবে সুবর্ণরেখা নদীর কিছুটা অংশ কিন্তু এই অধ্যারোপিত নদীর বৈশিষ্ট্য বহন করে। ওকে, 7 নম্বর আছে দেখো পূর্ববর্তী নদী, এটাকে বলছে antecedent river. ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট তোমাদের SLST পরীক্ষার জন্য। antecedent river মানে হচ্ছে পূর্ববর্তী নদী। তো কোনো একটা নদী যদি ভূ উত্থানের আগেই সেখানে থেকে থাকে এবং ভূ উত্থানের সাথে সাথে নদীটা যদি নিম্নক্ষয় করে নিজের প্রবাহপথটাকে বজায় রাখে, তখন সেই নদীটাকে বলবো আমরা পূর্ববর্তী নদী বলবো। ভারতে এরকম পূর্ববর্তী নদীর উদাহরণ 5 থেকে 6টা আছে, এটা কিন্তু অবশ্যই ভালো করে মুখস্থ রাখবে। একটা হচ্ছে সিন্ধু নদী, একটা ব্রহ্মপুত্র নদী, একটা শতদ্রু নদী, একটা গঙ্গা নদী, আর একটা হচ্ছে তিস্তা নদী। তাহলে এই 5 থেকে 6টা নদী কিন্তু ভারতের কিসের উদাহরণ? এটা কিন্তু সব antecedent river বা পূর্ববর্তী নদীর উদাহরণ। এইগুলো কিন্তু পরীক্ষাতে আসবে কিরকম? বলবে নিচের কোনটা পূর্ববর্তী নদীর উদাহরণ, বা নিচের কোনটা হচ্ছে অধ্যারোপিত নদীর উদাহরণ, নিচের কোনটা অনুগামী নদীর উদাহরণ। এইভাবে কিন্তু পরীক্ষাতে প্রশ্ন আসার চান্স বেশি। ওকে, আচ্ছা 8 নম্বর আছে দেখো কনকেভ আর কনভেক্স। ঠিক আছে, মনে রাখবে নদী যখন প্রবাহিত হয়, ধরো নদী এরকম ভাবে প্রবাহিত হচ্ছে, প্রবাহিত হতে গেলে নদীর দুটো ঢাল থাকে, একটা যে ঢালে নদীর জল সরাসরি ধাক্কা দেয় সেই ঢালে কি হয়, ক্ষয় হয়। যে ঢালে ক্ষয় হয় সেটাকে বলা হয় কনকেভ ঢাল বা অবতল অংশ, ঠিক আছে। আর ঠিক তার উল্টা পারে কি হয় বলতো, এখানে সঞ্চয় হয়, এখানে নুড়ি কাকর বালি পলি, অ্যাকচুয়ালি বালিগুলো সঞ্চিত হয়। এই যে পারে সঞ্চিত হয় সেটাকে বলবো আমরা কনভেক্স ঢাল বা কনভেক্স স্লোপ। ওকে, মনে থাকবে। তাহলে এখান থেকে একটা প্রশ্ন আসতে পারে কনকেভ, কনভেক্স এবং তার সাথে সাথে অবশ্যই পয়েন্ট বার জিনিসটা কি বুঝতে হবে। এখানে ছবিতে ভালো করে দেখে নাও, এইভাবে নদীটা ধরো প্রবাহিত হচ্ছে, প্রবাহিত হতে গিয়ে দেখো নদীর জলটা এসে ধাক্কা খাচ্ছে কোথায়, এখানে। তাহলে নদীর জল যেখানে এসে ধাক্কা খাচ্ছে সেই পাটটাকে, এই পাটটা কি সবসময় ক্ষয় হবে, ঠিক আছে। এই ঢালটা কি হবে, বেশি হবে, এটাকে বলা হবে কনকেভ, এটাকে কি বলা হবে না কনকেভ বলা হবে। আর ঠিক উল্টা পারে কি হচ্ছে, এখানে কিন্তু বালি জমা হচ্ছে, সেটাকে আমরা কি বলবো, পয়েন্ট বার বলবো, বা বাংলাতে এটাকে বলা হয় বিন্দু বার। পরীক্ষাতে প্রশ্ন এরকম আসবে যে পয়েন্ট বার বা বিন্দু বার নদীর কোন ঢালে তৈরি হয়, সেটা কি কনকেভ ঢালে না কনভেক্স ঢালে। উত্তল ঢাল মানে হচ্ছে কনভেক্স ঢাল, সেখানে কি হয় বলতো, বালি জমা হয়, সেটাকে বলা হয় বিন্দু বার বা পয়েন্ট বার। ওকে, এই ছিল তোমাদের একটা ছোট্ট ভিডিও, তবে সম্পূর্ণ ইনফরমেটিভ ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে, অবশ্যই কমেন্ট করবে এবং অবশ্যই চ্যানেলটির সঙ্গে থাকবে। আমি তোমাদের এসএসসি পরীক্ষা লাস্ট দিন পর্যন্ত তোমাদের সঙ্গে থাকবো এবং এর সাথে সাথে বলে দিচ্ছি তোমাদের এই আগস্ট মাসের 15 তারিখের ঠিক আগে পরে কিন্তু আমার স্ট্যাটিস্টিক্সের উপর ভিডিও আসবে এবং 24 থেকে 25 তারিখের ঠিক আগে পরে কিন্তু কার্টোগ্রাফিক টেকনিকের উপর ভিডিওটা আসবে, ঠিক আছে। আর তোমরা যারা থট পেপারের কথা বলছো বা রিমোট সেন্সিং জিআইএস এর কথা বলছো, এগুলোর কিন্তু ভিডিও আমি বানাবো 7 তারিখের পরে, মানে 9-10-এ যখন পরীক্ষাটা হয়ে যাবে তারপর যে 5-6 দিন সময় আমি পাবো সেই সময়ে কিন্তু আমি বেশি করে তোমাদের 11-12-এর জন্য ভিডিওগুলো দিতে থাকবো। অবশ্যই চ্যানেলটির সঙ্গে থাকবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক তো করবেই, আর তার সাথে সাথে কিন্তু অবশ্যই কমেন্ট করবে।